একবার এইভাবে এক টাকার গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে। তো মাত্র দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এইরকম সুন্দর তিন কালারের গোলাপ জামুন মিষ্টিগুলো বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খেতে এত ভালো লাগবে, যত খাবেন তো তত খেতে ইচ্ছে করবে, আর মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি এক টাকার গোলাপ জামুন তৈরি করে দেখাবো। আর এই গোলাপ জামুনগুলো বাড়িতে তৈরি করা খুবই সহজ। তো আপনারা একবার দেখলেই বাড়িতে খুব সহজেই এইরকম মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এরকম মিষ্টি বাড়িতে বানাতে পারলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের গোলাপ জামুন বানাতে কোনো রকম ছানা দরকার নেই, মানে ছানা কাটানোর কোনো ঝামেলাই নেই। তো আজকের গোলাপ জামুনটা আমি গুঁড়ো দুধ দিয়ে বানাবো। তো নিয়ে নিয়েছি এখানে দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট, তো সেই দুধ দিয়েই আমি আজকে গোলাপ জামুনটা তৈরি করে দেখাবো। আর এই দুধটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব।
তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে আমি গুঁড়ো দুধ নিয়ে নেব। তবে এখানে আমি দশ টাকার প্যাকেট চার প্যাকেট দুধ নিয়েছি। তো দেখুন এই চার প্যাকেট দুধ আমি নিয়ে নিলাম। আর দেখুন এখানে আমি এক বাটি দুধ হয়েছে। তো আপনারা এরকম বাটি কিংবা কাপ মেপে তো এক কাপ এরকম গুঁড়ো দুধ নিয়ে নেবেন। আর এবার আমি এই গুঁড়ো দুধটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। তো এই চামচের এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক চামচ সুজি, আর দিয়ে দেবো এই চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। তো এটা বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে হবে। আর এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব।
তো আজকের গোলাপ জামুনগুলো আমি তিন কালারের তৈরি করব। আর এরকম সুন্দর গোলাপ জামুনগুলো তো আপনারা বাড়িতে খুব সহজেই এই কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর খেতে এত ভালো লাগবে, মানে দোকানের মিষ্টির স্বাদকেও হার মানিয়ে দেবে। তো সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি।
তো দেখুন এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে এবারে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে মিষ্টি বানালে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আর এবার আমি ঘি দিয়ে তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এবারে এটা আমি মেখে নেব দুধ দিয়ে। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তবে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি, তাহলে নর্মাল টেম্পারেচারে দুধ নিয়ে মেখে নিতে হবে। তো আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে ডিমও দিয়ে মেখে নিতে পারেন, তবে একেবারে অল্প করে দুধ দিতে হবে, এখানে কিন্তু দুধ বেশি লাগবে না। তো আমি হাফ কাপ নিয়েছি, তো হাফ কাপে দুধ আমার লাগবে না, একটু অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব। তো দেখুন দুধ দিয়ে মেখে নিয়েছি, তবে মিশ্রণটা কেমন হবে দেখেই বুঝতে পারছেন, এইরকম কিন্তু আঠালো মতো হবে। তো এইরকম নরম আঠালো করে মেখে নিতে হবে। তো দেখুন হাফ কাপ দুধ নিয়েছি, তো হাফ কাপেরও হাফ লেগেছে, তো অল্প একটু দুধ হলে এটা মেখে নেওয়া হয়ে যাবে। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর কতটা টাইট হয়ে গিয়েছে দেখুন, কত নরম ছিল আর কত টাইট হয়ে গিয়েছে। তো এইভাবে একটু ঢাকা দিয়ে রাখলে এই মিশ্রণটা খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। আর এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করব। তো যেহেতু আজকের আমি বেবি সুইট তৈরি করব, তো একদম একটুখানি করে ডো নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলোকে আমি এরকম ছোটো ছোটো শেপে তৈরি করব। তো মিষ্টিগুলো তৈরির পর মিষ্টিগুলো আর একটু বড় হবে, তো সেই জন্য এখন এইরকম একটু ছোটো ছোটো সাইজে তৈরি করে নেব। তো এইভাবে করে অল্প একটু একটু করে মিশ্রণ নিয়ে হাত দিয়ে আমি সুন্দর করে গোল করে নেব। আর এই গোলগুলোকে তো একেবারে মসৃণ করে তৈরি করতে হবে। দেখুন এর গায়ে কিন্তু একটুও ফাট ফাটা ফাটা দাগ নেই, তো এর গায়ে ফাটা ফাটা দাগ থাকলে মিষ্টিগুলো ফেটে যাবে। তো একদম এরকম মসৃণ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আর এই বেবি সুইটগুলো তো এত সুন্দর দেখতে লাগে, তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর এই মিষ্টিগুলো শুধু দেখতে সুন্দর লাগে না, আর খেতেও দারুণ হয়। তো আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এই মিষ্টিগুলোর টেস্ট কেমন হয়। আর এইভাবে করে এখন সমস্ত মিষ্টিগুলো হাত দিয়ে আমি গোল গোল করে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন এক কাপ দুধ দিয়ে কতগুলো মিষ্টি হয়েছে। আর এবার আমি উনুনটা জেলে দিয়েছি। তো উনুনটা জেলে মানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো প্রথমে ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নেব। তো ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তবে তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, তেল একেবারে হালকা গরম করে আর সেই তেলে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো এবার আমি কয়েকটা মিষ্টি তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখেই বুঝতে পারছেন তেল কিন্তু একেবারে হালকা গরম হয়েছে। তো এই হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো গায়ে একদম হালকা করে বুদবুদ হচ্ছে, ঠিক এই রকম করে তেলটা গরম করে নিতে হবে। তবে প্রথম মিষ্টিগুলো দিয়ে তো এই মিষ্টিগুলোর গায়ে কোনো রকম খুন্তি দেওয়া যাবে না। তো ফ্রাই প্যানটা ধরে আমি একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন মিষ্টিগুলো তেলের উপর ভেসে উঠেছে। আর এবার আমি একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দেবো। তবে এই মিষ্টিগুলো খুব বেশি ভাজবো না, একেবারে হালকা ভেজে নামিয়ে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো ঠিক আমি এইরকম কালার রেখে দেবো। তো এবার আমি মিষ্টিগুলোকে নামিয়ে নেব। তো মিষ্টিগুলো তেল ঝরিয়ে তো একটা প্লেটে করে নিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন মিষ্টিগুলো, কালারটা কত সুন্দর এসছে। তো একবার মিষ্টি ভাজার পরে তেলটা আমি নামিয়ে নিয়েছি। তো তেলটাকে একটু ঠান্ডা করে নেব। তো তেল একেবারে গরম ছিল, তো একটু ঠান্ডা করে নিয়ে আবারও আমি উনানের উপর বসিয়ে দিচ্ছি। এবার পরের বারে মিষ্টি ভেজে নেব। যেহেতু আজকে আমি তিন কালারের মিষ্টি তৈরি করব, তো তিনবার ধরে আমি ভেজে নিচ্ছি। তো তো একইভাবে মিষ্টিগুলোকে একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দেবো, মানে ফ্রাই প্যানটা ধরে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো আপনারা চাইলে এই সমস্ত মিষ্টিগুলো একেবারে ভেজে নিতে পারেন, মানে একেবারে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। তবে তিনবার ধরে তুলে নিতে হবে। প্রথমে অল্প কিছু হালকা কালার চলে এলে তুলে নিতে হবে, তারপরে কিছু লাল, আর তারপরে কিছু একটু কালো, মানে ডিপ লাল হবে। তো এইভাবে করে তুলে নিতে পারেন। তবে আমার জায়গাটা এখানে ছোট বলে তো অল্প অল্প করে আমি তিনবার ধরে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তো একটা সুন্দর লাল কালার চলে এসছে। তো দেখুন মিষ্টিগুলোকে এইরকম লালচে করে ভেজে নিতে হবে, এর বেশি ভাজলে ডিপ লাল হয়ে যাবে। তো এবার আমি মিষ্টিগুলো তুলে নেব। তো দেখুন এর কালারটাও কত সুন্দর লাল হয়েছে। তো দেখে বুঝতে পারছেন তেল কিন্তু খুবই হালকা গরম হয়েছে। তো দেখুন এই মিষ্টিগুলোকে একটু ডিপ কালার করে ভেজে নিতে হবে, মানে ডিপ লাল। তো আগের বারে যে লাল করে ভেজেছি তার থেকেও কিন্তু একটু ডিপ করে আমি ভেজে নিয়েছি দেখুন। আর এবার আমি মিষ্টিগুলো তুলে নেব।
তো দেখুন, এই তিন কালারের মিষ্টি খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তবে এটা লাল আর কালো মিষ্টিটা আমি একসাথে করে দিলাম, আর এখানেই হলুদ মিষ্টিটা থাকলো। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো চিনি। তো একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। তো যে বাটি মেপে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছিলাম, আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আর ওই চিনির মধ্যে দিয়ে দেবো ওই বাটি মেপে দু বাটি জল। আর দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটু নাড়াচাড়া করে তো চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। তবে চিনি শিরাটা কোনো রকম একতার বা দুতারে তৈরি করতে হবে না, তো চিনিটা গলে গেলেই হবে। তো দেখুন, চিনিটা ভালো করে গলে গিয়েছে আর একবার ফুটেও গিয়েছে। তো এইরকম একবার ফুটে যাবে। তো এই সময় এবারে মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তবে আমি যেটা একটু ডিপ লাল আর লাল কালারের মিষ্টি করেছি, তো সেই মিষ্টি দুটো দিয়ে দেব। তো একটু এরকম নাড়ি চাড়িয়ে দেব, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো মিডিয়াম জাল দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট একটু হতে দেব। আর এই ফ্রাই প্যানের ঢাকার গায়ে একটা ছিদ্র ছিল, তো ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো পাঁচ মিনিট আমি মিষ্টিগুলোকে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। তো একটু এরকম নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢাকাটা বন্ধ করে দেব। তো এই মিষ্টিগুলোকে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি যে সাদা কালারের মানে হলুদ কালারের যে মিষ্টিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যেহেতু এই মিষ্টিগুলো একটু কম ভাজা, তো একটু পরে দিলেই তবে ভালো হবে, তা না হলে এই মিষ্টিগুলো তো একেবারেই গলে যাবে। তো সেই জন্য দশ মিনিট এগুলোকে ফুটিয়ে তারপর আমি এই মিষ্টিগুলো দিয়ে দেব। তো এই মিষ্টিগুলো দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। তবে এখানে একটা কথা আপনাদের বলা হয়নি, তো এই চিনি শিরার মধ্যে যখন মিষ্টিগুলো দেবেন তবে মিষ্টিগুলোকে কিন্তু একেবারে ঠান্ডা করে নিতে হবে। কোনো সময় গরম গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেবেন না, এতে করে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। তো মিষ্টিগুলো একটু হাত দিয়ে দেখে নেবেন, মানে হাত দিয়ে ধরা যাবে এইরকম ঠান্ডা হয়ে তবেই চিনি শিরার মধ্যে দিয়ে দেবেন। তো সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আর আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো মোট আমি পনেরো মিনিট মিষ্টিগুলোকে ফুটিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলোকে মোট আমি পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো আজকের এই তিন কালারের গোলাপ জামুনগুলো অসম্ভব সুন্দর দেখতে লাগছে।
আর এবার আমি এটাকে নামিয়ে নেব। তো মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি, তবে এই মিষ্টিগুলো তো আরো নরম হবে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো মোটামুটি তিরিশ মিনিট রেখে দেবো। তো তিরিশ মিনিট রাখলে মিষ্টিগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে আর মিষ্টিগুলোর ভিতরে চিনির শিরা খুব সুন্দরভাবে ঢুকবে। তো তিরিশ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। আর তিরিশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তিন কালারের গোলাপ জামুন মিষ্টিগুলো কেমন হয়েছে। তো প্রায় তিরিশ মিনিট আমি মিষ্টিগুলোকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন এখন মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর চিনির শিরাটা দেখুন অনেকটাই কিন্তু কমেও গিয়েছে, মানে মিষ্টিগুলোর মধ্যে শুষে নিয়েছে। কত সুন্দর হয়েছে আজকের এই মিনি গোলাপ জামুনগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন আজকের এই মিনি গোলাপ জামুনগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখেছেন তো আজকের এই তিন কালারের গোলাপ জামুনগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা কিউট দেখতে হয়েছে। দেখুন একেবারে ছোট্ট ছোট্ট মিনি গোলাপ জামুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। প্রত্যেকটা গোলাপ জামুনগুলো কতটা মজাদার হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন সুন্দরভাবে ভিতরে কিন্তু চিনির শিরাটা ঢুকেছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই গোলাপ জামুনগুলো। তো এইভাবে গোলাপ জামুন আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, নিজেরাই তো পুরো অবাক হয়ে যাবেন। আর এই মিষ্টিগুলো তো মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
তো আজকের আমার এই তিন কালারের বেবি সুইটসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।